Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. So তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। সো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম ছোট্ট। তো তোমরা দেখতে থাকো কী করছি না করছি।
সো দেখো বন্ধুরা, আমি এখানে সকালবেলা আমি চাউমিন টিফিন করে নিচ্ছি। সো আজকে ছোটো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এখানে একটু মাজা ছিল, আমি খেয়ে নিচ্ছি। সো আমি রাস্তায় চলে গেছিলাম, দেখো কিছু কেনার ছিল, তো এখানে বাড়ি চলে এসেছি। আর একটু মাছ আর একটু চিংড়ি কিনে নিয়ে এসেছিলাম আজকে রান্না মেনু। তো যাই হোক, এখন লোটে মাছ কিনে এনেছি, কাটা হয়ে গেছে। আর এখানে চিংড়ি কিনে এনেছি, কাটা হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভেন্ডি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা পেস্ট করে রাখছি, দেখো আদা রসুন হলুদ লঙ্কা গুঁড়ো গরম মশলা সব কিছু দিয়ে একটা পেস্ট করা আছে, লোটে মাছে দেবো বলে। সো দেখতে থাকো। আর এখানে ভেন্ডি কেটে নিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি ভেন্ডিটা। তারপর তেল দিয়ে চিংড়িটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো ভালো করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে সিম্পলভাবে কিন্তু এটা আমি তৈরি করছি, দেখতেই পাচ্ছ তোমরা। সো দেখো, দেখো জল ঢেলে দিয়েছি তরকারিতে। দেখো তোমরা মাখা মাখা করে করছি, প্রায় হয়ে এসছে কিন্তু চিংড়ির তরকারিটা আমার। এখানে কিন্তু আমি নামিয়ে নিয়েছি এটা। সো দেখো এখানে কিন্তু আদা রসুন পেস্ট দেওয়ার পরে ভালো করে কষছিলাম। তারপরে লোটে মাছে একটু লবণ হলুদ মাখিয়ে লোটে মাছটাও দিয়ে দিয়েছি। তো দেখো গরম মশলা ফসলা দিয়ে দিয়েছি। আর খুবই জল উঠেছে, আমি কিন্তু জল একটু দিইনি। আর খুবই ঝাল হয়েছিল লাস্টের এটা, তোমরা দেখো। তো দেখো নামিয়ে নিয়েছি। আজকে দুপুরের মেনু কিন্তু আমার এটাই। ভালো লাগলে কমেন্ট করে বলো। তো দেখো চিংড়ি আর ভেন্ডি নিয়ে নিয়েছি। আজকে দুপুরের মেনু খাওয়া হয়ে গেছে আমার। সো এবারে হচ্ছে আমি রেডি হয়ে গেছি ভিডিও বানাতে যাব বলে। খুবই গরম ফেলেছে, সো গিয়ে আমি কথা বলছি। দেখো আমি কিন্তু চলে এসেছি ভিডিও বানাতে, আজকে এই জায়গাতে এসেছি।
দেখতেই পাচ্ছ ভিডিও বানানো হয়ে গেলে আমি কিন্তু বাড়িতে ফিরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই, এটাই আমি বলছিলাম। যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, সত্যিই আমার পাশে থেকো, আর কিচ্ছু চাই না। আর অনেক অনেক ভালোবাসা দিও আর ভালোবাসা নিও। তো দেখো এখানে কিন্তু বিকাল হতেই আমি একটু আটা মেখে নিয়েছি, দুটো পরোটা করবো বলে। আর এখানে তাওয়া বসিয়ে নিয়েছি, ওখানে কিন্তু বেলে দিয়েছি। আর বোনকে দুটো ম্যাগি করে দেবো তাই আর কি। দেখো রুটিটা কেমনভাবে ফেললাম আমি। তো দেখো এটা কিন্তু হেভি ভাজা হয়েছে। পরোটা করেছি একটু, এরম করতে করতে কিন্তু প্রায় আমার হয়ে এসছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। সো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে আমার রানী কি করছে দেখো, রানী, আমার রানী কিন্তু চুপচাপ আজকে। আর ভিউটা দেখো বাইরের কত সুন্দর এসছে, তাই না? হালকা হালকা সন্ধ্যা হয়ে এসছে, মনে হচ্ছে যেন আকাশটা খুবই নিচে চলে এসছে। আর এখানে কিন্তু বোনকে আমি ম্যাগিটা প্রায় তৈরি করা হয়ে গেছে, দেখো। আর এখানে আমার পরোটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি দুপুরের লোটে মাছের ঝাল ঝাল লোটে মাছ আর পরোটা খেলাম সন্ধ্যাবেলার টিফিন। উফ, সেই লেভেলের। সো তোমরা সবাই অনেক ভালো থেকো।
আর রাতের মেনু হচ্ছে আমার এটাই, তাই দেখিয়ে দিলাম। আর সত্যি বলছি, লোটে মাছটা নিয়ে বিশাল ঝাল হয়েছিল আর অনেক টেস্ট হয়েছিল। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই চাই। সবাই ভালো থাকবে, টেক কেয়ার।